হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা একটা অনেকেই নামটা শুনেন নাই এরকম একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, কিন্তু সিমটমগুলো খুবই কমন। সেটা হলো পলিমায়োলজিয়া রিউমেটিকা। শুনে মনে হচ্ছে এটা একটা পেইন জাতীয় ডিজিজ। এটা স্টিফনেস হয়, আঁকড়ে ধরে এবং শক্ত হয়ে যায় কোনো জায়গায়, যেমন বিশেষভাবে নেক, আপনার ঘাড়, shoulder, hip, upper arm, thigh, back pain, stiffness উভয় পাশের শরীরে। সকালে এই ব্যথাটা বেশি হয়। আমরা অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যারা বলেন, ডাক্তার সাহেব সকালে ঘুম থেকে উঠতে পারি না। কেন? ঘুম থেকে ওঠার পর বিছানায় শুয়ে থাকতে হয়, বসে থাকতে হয়, সমস্ত শরীরে পেইন থাকে এবং চলাফেরা শুরু করলে মনে হয় যেন প্রচণ্ড আনবিয়ারেবল পেইন। এটা প্রায় তিরিশ মিনিট পর্যন্ত থাকে এবং আস্তে আস্তে যত অ্যাক্টিভ হবে, চলাফেরা করবে, তার ইমপ্রুভমেন্ট আসবে। এমনকি চুল আঁচড়ানো, ড্রেস চেঞ্জ করা, ড্রেস পরা অসুবিধা হয়। এদের মধ্যে উইকনেস, ক্লান্তিবোধ, ক্ষুধা কমে যায়, একটা মাইল্ড ফিভার, মানে খুব সিম্পল, বোঝা যায় না কিন্তু জ্বর জ্বর একটা ভাব থাকে এবং সবসময় একটা অস্বস্তি এবং অসুস্থতা ফিল করে। এটার কারণ হলো জেনেটিক, এনভায়রনমেন্টাল। যেমন মনে করেন অনেকেই ভিজা স্যাঁতসেঁতে ওয়েদারে বসবাস করেন, অথবা তিনি যেই এলাকায় বসবাস করছেন সেখানে বৃষ্টির মাত্রা বেশি, ঠান্ডা বেশি থাকে, গরমের মাত্রাটা কম থাকে। তারপরে আপনার ইনফেকশন, ঘন ঘন ইনফেকশনে যারা আক্রান্ত হয়, ইমিউনিটি সিস্টেম দুর্বল, তাদের হতে পারে। বয়সের কারণে এটা হতে পারে, অটো ইমিউনো ডিজিজ জন্য এটা হতে পারে। যখন অন্য কোনো রোগ পাওয়া যায় না তখন আমরা বিভিন্ন টেস্ট করে দেখতে হয়, সিবিসি, সিআরপি, ইএসআর, এগুলোর মাধ্যমে শরীরে কোনো ইনফ্লামেশন, ইনফেকশন আছে কিনা দেখা যায়। টিএসএস, থাইরয়েডের টেস্ট করতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টেস্ট যেটা মাধ্যমে অনেক অনেক ক্ষেত্রেই আইডেন্টিফিকেশন করা যায় সেটা হলো ক্রিটিনাইন কিনেস।
তো এটাকে যেহেতু রোগটার পিছনে পলিমায়ো মায়ো লাই পলিমায়ো মায়োলজিয়া পলিমায়োলজিয়া পলিমায়োলজিয়া শব্দটা আছে যেহেতু, এই জন্য এটাকে ইনফ্লামেশন ডিজিজ বলতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ ধরনের ডিজিজ আক্রান্ত রোগীরা সাধারণত খুব বেশি কেয়ারিং করে না নিজেদের। এরা সাধারণত এই বিভিন্ন ধরনের প্যারাসিটামল, হিস্টাসিন বা পেইন কিলার খেয়ে তারা জীবনযাপন করে। এই জন্য এটাকে থেকে বাঁচার জন্য প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন, নাহলে এটা কিন্তু পরবর্তীতে রিউমেটিক থেকে আপনার অটো ইমিউনো ডিজিজে পরিণত হয়ে যেতে পারে এবং সেটা ভয়ঙ্কর রূপ নেবে এবং হার্টের মধ্যে অ্যাটাক করতে পারে, হার্টের ফাংশন দুর্বল করে দিতে পারে। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। চিকিৎসার জন্য আমাদের সাথে অনলাইনে অফলাইনে যোগাযোগ করবেন। আমরা আপনাকে অনলাইনের মাধ্যমে কনসাল্টিং করে ওষুধ দিয়ে থাকি এবং এটা আমাদের একটা বৈশিষ্ট্য। আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে রিপোর্ট পাঠিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ারের মাধ্যমে ওষুধ নিতে পারেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।